হ্যালো, আসসালামু আলাইকুম। আব্বু চলে যাচ্ছে, আব্বু কোথায় যাচ্ছে? আবারও বাই বাই। এই যে, এই এই যে আব্বা যাচ্ছে, বাই বাই। আব্বাকে মিস করব।
নাক হয়ে গেছে, আমারও নাক হয়ে গেছে।
হ্যাঁ, তো আমরা এখন বের হয়ে গেছি বাসা থেকে, আর এখন বাজে দশটা পনেরো, দশটা পনেরো বাজে। আমরা এখন আছি মতিঝিল, আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে, মানে আমি আমি আমরা বলতে মানে আপনারা সহ যাচ্ছি হচ্ছে গিয়ে মালয়েশিয়া। আমার ফ্লাইট হচ্ছে গিয়ে একটা পঞ্চাশ, মানে দুইটাতে। তো দেখি ইনশাল্লাহ যেতে যেতে কতক্ষণ লাগে এয়ারপোর্টে, আর কিভাবে কিভাবে করে তারপরে বাংলাদেশ থেকে বের হই। হ্যাঁ, তো যাই আমরা। তো আমরা এখন চলে আসছি এয়ারপোর্টে। আর এখন এয়ারপোর্টের যেটা প্রথম কাজ সেটা হচ্ছে গিয়ে আমরা এখন বাইরে আছি এয়ারপোর্টের, এখন ভিতরে যাব। ভিতরে যাওয়ার সিরিয়ালটা, হ্যাঁ, তো দেখাই আপনাদের। এই হচ্ছে গিয়ে সিরিয়ালে আছি ভিতরে যাওয়ার। এই সিরিয়ালটা ঢুকে এই যে গেট ধরে আমরা ভিতরে যাব, ঠিক আছে? ও, দেখি কতক্ষণ লাগে। আর আপনারা অবশ্যই কিন্তু এয়ারপোর্ট আসার আগে অবশ্যই বাসা থেকে যখন বের হবেন তখন মাস্ট বি আপনাদের কাগজপত্র, পাসপোর্ট এগুলো একবার চেক দিবেন। অবশ্যই এটা মাস্ট বি। যদি আপনি কোনো বাংলাদেশের বাইরে ট্রাভেল করেন যে, তাহলে আপনার দরকারি জিনিসপত্র, পাসপোর্ট আরও যা যা আছে এগুলো সব চেক করে ব্যাগে ঢুকায় রাখবেন। এটা হচ্ছে গিয়ে প্রথম কাজ, বাসা থেকে বের হওয়ার প্রথম কাজই এটা। তো আমরা এখন এই সিরিয়াল ধরে প্রথম স্ক্যানিং শেষ করে ভিতরে যাব। এই এইখান থেকে ঘুইরাই ভাবে এইখানে আসছে। তো প্রথম চেকিং শেষ করে আমরা চলে আসছি ভিতরে। আর এখন আমরা চলে যাব সোজা হচ্ছে গিয়ে চেক ইন কাউন্টারে। চেক ইন কাউন্টার আপনারা কাউকে যদি জিজ্ঞেস করেন তাহলে আপনাদের বলে দিবে, আর যদি না জিজ্ঞেস করেন সোজাসুজি এইখানে পাবেন এইভাবে। তা আমার ফ্লাইট হচ্ছে গিয়ে বাতিক এয়ার, হ্যাঁ, দুইটা দশে। এই যে দেখেন চলে আসছে, হ্যাঁ, লাস্টের দিকে চার নাম্বারটা বাতিক এয়ার, এই যে এই যে বাতিক এয়ার। আর এই যে চেক গেট, হ্যাঁ, এই গেট নাম্বার ডি, এই যে গেট নাম্বার ডি মানে ডেস্ক। তো এখন এইখানে আপনার লেখা আছে, যেমন এই যে এখানে লেখা আছে ডি, হ্যাঁ, তো এইখানেই আমার চেক ইন। তো আমি এখন চেক ইনে চলে যাব সোজা। তো এরকম এইখানে যেরকম ডি লেখা আছে, সামনে লেখা আছে হচ্ছে গিয়ে সি, তারপরে লেখা আছে বি, তারপরে লেখা আছে এ। তো এইভাবেই আপনারা চেক ইন করে ফেলবেন। আর চেক ইন কিন্তু, ও দাঁড়ান একটু, এই যে আমি এদিক দিয়ে আসছি না, তো এইটাই হচ্ছে কি আমার চেক ইনের সিরিয়াল। এই যে বাতিক এয়ারের চেক ইন, এই যে বাতিক এয়ার।
তো এখন সিরিয়ালে দাঁড়াবো, সিরিয়ালে দাঁড়াই আগে। তো আমরা এখন দাঁড়াই গেছি, হ্যাঁ, চেক ইনের সিরিয়ালে। আমার মোস্ট প্রবাবলি ওই বাহির থেকে ভিতরে আসতে সময় লাগছে পঁয়ত্রিশ মিনিট। তো আমি রিকোয়েস্ট করব যে এয়ারপোর্ট কর্তৃপক্ষর কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই এই যে সময়টা এটা তাড়াতাড়ি কিভাবে করা যায়, হ্যাঁ, এটার সলভ আশা করি আপনারা বের করবেন। কারণ বাহির থেকে ভিতরে আসতে আসতে পঁয়ত্রিশ মানে মিনিট এটা অনেক বেশি, হ্যাঁ, অনেক বেশি, হয়তো বা দশ মিনিট ম্যাক্সিমাম পনেরো মিনিট লাগতে পারে। তো যাই হোক, আশা করি যে এটার সলিউশন আমরা একটা পাবো বা সামনের দিকে আরও বেস্ট হবে। তো এটা শেষ করে সিরিয়ালে দাঁড়াইছি, এখন দেখি এখানে কতক্ষণ লাগে। এখানে এখন বাজে হচ্ছে গিয়ে, এখন বাজে বা এগারোটা পঁয়ত্রিশ, এগারোটা পঁয়ত্রিশ বাজে। তো দেখি কতক্ষণ লাগে এখানে। আমরা এখন চেক ইন কাউন্টারে বোর্ডিং পাস নিব এখন আর কি। এটা হচ্ছে গিয়ে সেকেন্ড কাজ। প্রথম কাজ হচ্ছে গিয়ে ঢুকলাম ভিতরে, আর সেকেন্ড কাজ হচ্ছে আপনার বোর্ডিং কাউন্টারে গিয়ে বোর্ডিং পাস নেওয়া, মানে চেক ইন করা। তো এই যে চেক ইন কাউন্টারগুলো দেখতে এমন হয়, ঠিক আছে, এগুলো সব চেক ইন কাউন্টার। এখানে আপনার পাসপোর্ট সব কিছু দেখে আপনাকে বোর্ডিং পাস দিয়ে দেবে। তো আমরা হচ্ছে গিয়ে বোর্ডিং পাস নিয়ে নিছি, আর বোর্ডিং পাসটাও দেখাচ্ছি, আর এখন কোথায় যাব সেটাও বলতেছি। এই যে এই জায়গা থেকে হচ্ছে গিয়ে বোর্ডিং পাস নিছি, এটা হচ্ছে গিয়ে বোর্ডিং পাস। আর আমাদের হচ্ছে গিয়ে বোর্ডিং নিতে সময় লাগছে পঁয়ত্রিশ মিনিট, বোর্ডিং নিতেও পঁয়ত্রিশ মিনিট সময় লাগছে। সরাসরি চলে যাবো হচ্ছে গিয়ে ইমিগ্রেশনে। এই যে ইমিগ্রেশন থ্রি, এই যে বাম পাশে ইমিগ্রেশন দেখা যাচ্ছে। আমরা এখন সরাসরি চলে যাবো ইমিগ্রেশনে, আর কোনো কাজ নেই আমাদের, কাজ শেষ। এখন ইমিগ্রেশনের মেইন কাজ। তো মালয়েশিয়ার ইমিগ্রেশনের মানে অবস্থা অনেক কড়া, ঠিক আছে, অনেক বেশি কড়া। আমার সাজেস্ট থাকবে যে যাদের যাওয়া নাই, হ্যাঁ, মালয়েশিয়া অথবা মানে নর্মাল দেশ ঘোরা, হ্যাঁ, ধরেন ধরেন শ্রীলঙ্কা বা মালদ্বীপস বা নেপাল, এইসব টাইপের দেশ যাদের ঘোরা আছে তারা এই মুহূর্তে মালয়েশিয়া না যাওয়াই বেটার। কারণ আমি ওনার আমি যখন ইমিগ্রেশনে গেছি, ইমিগ্রেশনে যাওয়ার পর আমারে বলতেছে যে কোথায় যাবেন মালয়েশিয়া, তো বলতেছে সাইডের কাউন্টারে যান। হ্যাঁ, তো সাইডের কাউন্টারে আমি অফিসারে বলছি যে আমার সাতবার মালয়েশিয়া যাওয়া, তো উনি বলতেছে আপনি একটু সাইডের কাউন্টারে যান। তো আমি ওনারে বলছি আমার দুবাই রেসিডেন্সি ভিসা করা আছে। তারপরে উনি বলতেছে যে এটা আমাদের মানে উপর থেকে অর্ডার যে শুধু মানে ছুটিতে যাদের মালয়েশিয়ার রেসিডেন্স ভিসা আছে তারা বাদে, হ্যাঁ, বাকি যারা যারা যাচ্ছে সবাইকে পাঠাতে হবে। তো গেলাম সাইডের মানে কাউন্টারে, সাইড কাউন্টারে গিয়ে যেখানে ভিসা চেক করে, তো ভিসা চেক করলো, ভিসা চেক করে ছয়জন সাতজন মিলে পাঠাইছে পিছনের যে কাউন্টারটা যেখানে এএসপি ম্যাম বসে ওইখানে ওইখানে পাঠাইছে। বাইরে ভাই এত মানুষের রিপোর্ট করলো বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বলার বাইরে। তো আমাকে ডাকছে পাসপোর্ট হাতে নিয়ে, আমি বারবার বলছি যে আমার ফ্লাইটের টাইম নেই, ফ্লাইটের টাইম নেই। তো আমাকে ডাকছে, ডাইকা আমার পাসপোর্ট দেখেই মানে তেমন একটা কিছু জিজ্ঞেস করে নাই, কী করেন, ব্যবসা, ঠিক আছে যান। হ্যাঁ, তো উনি আবার সাইন করে দিছে ওকে। তারপরে আমি চলে গেছি ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে যাওয়ার পর আর কিছু জিজ্ঞেস করে নাই, সোজা একবারে সিল মেরে ছেড়ে দিছে। তো আমার সাজেস্ট একটাই থাকবে আপাতত, হ্যাঁ, যদি নর্মাল ট্রাভেলার কেউ থাকেন তাহলে মালয়েশিয়া অ্যাভয়েড করেন, আর যদি মনে করেন অ্যাভয়েড না করেন তাহলে আপনার পাসপোর্ট অফলোড কনফার্ম। আর অফলোড যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু পাসপোর্টের ভিতরে একটা মানে সিল পড়ে যায় খারাপ। হ্যাঁ, তো যাই হোক, হোপফুলি বুঝতে পারছেন কি বলছি। তো আশা করি এটার উপরে আপনারা প্ল্যান করবেন। আর এইরকম কখনো হয় নাই, মানে যখন আমি তিনবারের সময় যাই তখন এরকম হয় নাই। এখন নাকি মালয়েশিয়া থেকে বাংলাদেশ ইমিগ্রেশনে চাপ দিচ্ছে যে আপনারা নর্মাল পাসপোর্ট বা হোয়াইট পাসপোর্ট হ্যাঁ ছাড়তেছেন কেন এরকম। তো মানে সব মিলে একটা কঠিন প্যারা খাইছি। যাই হোক, ইমিগ্রেশন শেষ, এখন হচ্ছে গিয়ে বাজে একটা, হ্যাঁ একটা পাঁচ, একটা পঞ্চাশে আমার ফ্লাইট ছাড়বে, পঁয়তাল্লিশ মিনিট আছে। তো এক হিসাবে বলতে পারেন যে দৌড়ায় দৌড়ায় মানে অনেক ফাস্ট যাচ্ছি। তো এখন ইমিগ্রেশন শেষ, ইমিগ্রেশন থেকে বেরো সোজা চলে যাবো হচ্ছে গিয়ে বোর্ডিং গেটের দিকে। যে একটু লাউঞ্জে যেতাম কিন্তু সময় নাই, কারণে লাউঞ্জে যাবো না। তো এখন চলে যাবো বোর্ডিং গেটের দিকে। আমার বোর্ডিং গেট হচ্ছে গিয়ে চার, চার নাম্বার। এই যে গ্লাস রুম, ওই যে বোর্ডিং গেট দেখা যাচ্ছে, ওইখান দিয়ে যাবো। তো এই হচ্ছে গিয়ে লাস্ট চেকিং, আর এরপরে আমরা চলে যাব সোজা ওয়েটিং রুমে, এরপরে আর কোনো চেকিং নাই। এই লাস্ট চেকিংয়েও কিন্তু অনেক রাশ, অনেক রাশ। এটা রিজন একটাই, সেটা হচ্ছে গিয়ে মানে দুইটা এয়ারলাইন্সের একসাথে, আর ওনাদের কোনো মেনটেন্যান্স নাই। তো ফাইনালি চেকিং ক্লিয়ার করে অনেক জ্যাম ছিল বাইরে ভাই, চেকিং ক্লিয়ার করে এখন আমরা বাস দিয়ে যাচ্ছি এয়ারক্রাফটে, because আমাদের যে এয়ারক্রাফট, এই এয়ারক্রাফট এয়ার স্টেটে আসতে পারে না, এই কারণে আমরা এখন বাস দিয়ে যাবো। কিছু করার নেই। ফাইবার ফাইভ এয়ারলাইন্স কিন্তু আছে এখানে, বাট আমরা যাবো বাস দিয়ে। এই যে উপর থেকে এই সিঁড়ি দিয়ে নাইমা আসছে, এই সিঁড়ি দিয়ে নাইমা আইসা এখন বাসে। আচ্ছা, তো বোর্ডিং ব্রিজ লাগানো হয়েছিল, কিন্তু হয়তোবা চেঞ্জ হয়েছে, গেট নাম্বার চেঞ্জ হয়েছে, এই কারণে আমাদের বাস দিয়ে আসতে হয়েছে। তো এয়ারক্রাফটে চলে আসছি, আর সিট হচ্ছে গিয়ে thirty five F, thirty five F মানে এইটা একটু। ফাইনালি হচ্ছে গিয়ে সিটে বসছি। আজকে বলতে ভুলে গেছি উইন্ডো সিট দেওয়ার, আজকের মতো প্যারা জীবনও হয়নি আমার লাইফে, মানে দশ বছর চোদ্দো বছরের ট্রাভেল লাইফ এমন কখনো হয়নি। আজকে যে প্যারা হয়েছে, প্রতিটা জায়গায় জ্যাম ছিল, প্রতিটা জায়গায় জ্যাম ছিল, এমন কোনো একটা সাইড পাইনি যেখানে জ্যাম ছিল না। তো যাই হোক, ঠিকঠাক মতো উঠছি। অলরেডি কিন্তু ফ্লাইট দুইটা বিশ বাজে, তো দুইটা বিশেই ছাড়ার কথা ছিল, একটা পঞ্চাশ পরে ডিলে হয়ে দুইটা দুইটা বিশ, দেখি কখন ছাড়ে। এটা হচ্ছে গিয়ে এই বিমানের ওয়াশরুম। বিমানের ওয়াশরুম ছোটই হয়, এটা অ্যাভারেজ সব বিমানের মতোই। আর এখানে মোটামুটি সব কিছুই দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, ময়লা ফালানোর জায়গা, গরম ঠান্ডা পানি, গরম পানি, আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে সোপ, আর এই হচ্ছে গিয়ে আমি। আর বিমানে যদি আপনাদের আমার মতো মানে সবারই কম বেশি প্রবলেম থাকে সাউন্ডের, হ্যাঁ, কান বন্ধ হয়, ব্যথা করে, আমার মতো ইয়ারবাড ইউজ করবেন। ইয়ারবাড না থাকলে হেডফোন ইউজ করবেন, তাহলে হোপফুলি আর সে প্রবলেমটা হবে না। তো ফ্লাইট টেক অফ করছে, আর টেক অফ করার পর একটা পানি নিলাম পাঁচ টাকা দিয়ে, মানে পাঁচ রিঙ্গিত দিয়ে, মানে টাচকি খাইছেন। আমিও মানে অবাক হয়েছি যখন মানে বলছে। তো ব্যাপারটা হয়েছে কি, যখন ফ্লাইটটা টেক অফ করার আগে আমি বলছি যে গিভ মি সাম ওয়াটার, তো আমার বলতেছে যে আফটার টেক অফ। পরে আমি বললাম যে I need emergency, আমার গলা আবার কাশি আসতেছিল। পরে বলতেছে যে ওকে ফাইভ রিঙ্গিত। পরে আমি ওকে গিভ, তো পাঁচ রিঙ্গিত বের করে দিচ্ছি, তারপরে পানি দিছে। আমি জিজ্ঞেস করলাম পেপসি কত, how much, পরে বলতেছে টেন রিঙ্গিত। তো এটা মাথায় রাখবেন, বাতিক এয়ারে যদি আপনারা ট্রাভেল করেন তাহলে অবশ্যই সব ধরনের খাবার, পানি থেকে শুরু করে এভরিথিং আপনাদের কিনে খেতে হবে। আর বাতিক এয়ারের এই যে এয়ারলাইন্সটা, হ্যাঁ, এটা এয়ার বাসের A double three zero three double zero, হুম, একটা এয়ার এয়ারলাইন্স এয়ারক্রাফট, এটা এয়ারবাস কোম্পানির। এটাতে অলমোস্ট চারশো জন প্যাসেঞ্জার, হ্যাঁ, ট্রাভেল করতে পারবে। মোটামুটি ভালোই, হ্যাঁ, চারশো জন প্যাসেঞ্জার, অনেক বড় বিমান। আর বিমানটাও মানে একদম পরিষ্কার, অনেক ভালো, একদম পরিষ্কার। আর এটার লেগ স্পেস এই যে এমন, হ্যাঁ, লেগ স্পেস ভালোই, পা রাখার পরও মোটামুটি ভালোই জায়গা আছে এখানে, হ্যাঁ, এতটুকু জায়গা আছে। আর সিট যেহেতু এটা খালি, এটা দেখাই, সিটও ভালো, সিট নরম মোটামুটি। এই যে আমার স্পেস এখানে আরো হালকা হালকা আছে। তো দেখি আমরা ফ্লাইটে আর কি কি করি, সব ইনশাল্লাহ আপনাদের দেখাবো এবং জানাবো। আর এখানে আছে হচ্ছে কি একটা ট্রে খাবার খাওয়ার জন্য, আর এখানে কিন্তু কিছু নাই।
তো ওনারা এখন বিস্কিট আনছে আর আমি এই বিস্কিটটা নিলাম। এই বিস্কিটটা নিলাম হচ্ছে গিয়ে পাঁচ রিঙ্গিত দিয়ে, কারণ কিছু করার নাই। আর মেনলি হচ্ছে গিয়ে এখানে বিস্কুট, চিপস, বাদাম এগুলো ছাড়া আর কিছু নাই, এই কারণে বিস্কিটটা নেওয়া। তো এটা এখন খাই। তো এই যে বিস্কিট, চকলেট বিস্কিট, তো মোটামুটি ভালোই।
Beli online.
এই যে
Dia beli online.
টেস্টটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান একটা বিস্কুট আছে না, ওটার নামটা এখন মনে আসতেছে না, আমি মেনশন করে দিব। তো এই খাবার কিছু করার নাই। আপনারা মাথায় এটা রাখবেন যে আসার সময় পসিবল হলে কিছু খাবার আছে না, যেমন স্যান্ডউইচ, বার্গার, এগুলো ব্যাগ করে নিয়ে এসে পড়বেন, তাহলে প্রবলেমটা হবে না, কারণ ওনারা কিন্তু এগুলো এগুলো করে না। আর ওনারা জিজ্ঞেস করছেন যে কাপ নুডলসের কথা, ওইটাও নাই ওনাদের কাছে। তো এর থেকে ভারী খাবার আর কি আশা করা যায়। যাই হোক, বিস্কুটটা ভালো, এটা শেষ করি। আচ্ছা, এখানে আপনার খাবার পাওয়া যায় না। আপনার আমি দেখলাম লাস্টের দিকে আসছে রাইস, বাংলাদেশে রাইস এগুলো ছিল। হয়তো আপনার টিকিট কাটার সময় অ্যাড করতে পারবেন, আর যদি টিকিট কাটার সময় অ্যাড না করতে পারেন তাহলে ফ্লাইটে ওঠার সাথে সাথে ওনারা বলে দিবে, তাহলে আপনার খাবারটা রিজার্ভে রাখবে, আবার পাঠিয়ে দেয়। সামনের দিকে পিছনে আসতে আসতে শেষ হয়ে গেছে। আর প্রথম অবস্থায় ভিতরে বলতেছিল হচ্ছে গিয়ে চিপস বিস্কুট, ওই হিসাবে চিপস বিস্কুট ছাড়া কিছু নাই। আর জিজ্ঞেস করছিলাম নুডলসের কথা, কাপ নুডলসের কথা নাই বলছে। তো আমি ভাবলাম যদি কাপ নুডলস নাই তাহলে আর রাইস নিয়ে কি হবে। যাই হোক, ছিল আমার ভাত খারাপ পাইনি। আপনারা আসলে আপনারা প্রথম অবস্থায় খাবারটা যদি টিকিটের সাথে অ্যাড না করেন তাহলে ফ্লাইটে ওঠার শেষ হয়ে যাবে।
Until the aircraft comes to a complete stop and the seatbelt sign is switched off.
তো ফাইনালি আমরা ল্যান্ড করছি। এখন বাজে হচ্ছে গিয়ে আটটা পনেরো।
Do be careful whenever you open the overhead compartment.
আমাদের ল্যান্ড করার কথা ছিল সাতটা তিরিশে, আমরা পঁয়তাল্লিশ মিনিট late.
Kindly ensure you do not leave any of your personal belongings behind.
আমাদের flight Late পঁয়তাল্লিশ মিনিট।
You may use your mobile phones while you are inside the terminal building.
যাক আলহামদুলিল্লাহ, ঘুম দিছিলাম, এক দেড় ঘন্টার মতো ঘুমাইছি। এখন এসে পৌঁছে গেছি, এখন আস্তে আস্তে বের হবো।
As a reminder, smoking in the cabin and lavatories is strictly prohibited.
বিমান সাইড করবে, তারপর আস্তে আস্তে বের হবো, ইমিগ্রেশনের দিকে যাব।
To our visitors,
Finally good morning, good morning from Malaysia, Kuala Lumpur International Airport. আমরা আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো বের হয়ে গেছি, এখন যাব হচ্ছে গিয়ে ইমিগ্রেশনের দিকে। আর মালয়েশিয়া এয়ারপোর্টে নামলে আমার অনেক ভালো একটা ফিল হয়, প্লাস মালয়েশিয়া যখন আসি তখন আমার মনটা অনেক ভালো থাকে আল্লাহর রহমতে, কারণ মালয়েশিয়া আমার ফেভারিট একটা কান্ট্রি। হ্যাঁ, মালয়েশিয়ার অনেক কিছু আমার কাছে ভালো লাগে, অনেক কিছু ভালো লাগে। তো ফাইনালি আমরা অফিসিয়ালি মালয়েশিয়াতে এন্ট্রি করলাম আফটার ইমিগ্রেশন। ইমিগ্রেশন শেষ আমাদের, এখন আমরা বের হয়ে যাব। যেহেতু ব্যাগেজ আমি দেই নাই বুকিংয়ে, সেক্ষেত্রে বেল্টে আর এখন দাঁড়াতে হবে না, সোজা এখন বের হয়ে যাব। তো অনেক সফট ছিল আমার, তো মানে ছয় সাতবার আসা এমনিও সফটই থাকবে। তারপরেও মানে আমাকে নিজে থেকে কিছু জিজ্ঞেস করে নাই, হ্যাঁ মানে উনি কিছু জিজ্ঞেস করে নাই, উনি আমার সব কিছু দেখে আমাকে জিজ্ঞেস করছে যে একটা আছে না কবে ব্যাক করবেন, এটা জিজ্ঞেস করে নাই। উনি আমাকে জিজ্ঞেস করে দশ ten September you go back, আমি বললাম ইয়েস। তারপর জিজ্ঞেস করলো যে মানে তুই অনেক ট্রাভেল করস, কি করস? তা আমি বললাম যে হালকা পাতলা ব্যবসা আছে। তো পরে বলতেছে যে দশ সেপ্টেম্বর দুবাই যাবি? আমি হ্যাঁ দশ সেপ্টেম্বর এখান থেকে দুবাই যাবো। পরে বলতেছে যে ওকে, কিসের ব্যবসা? হুম, তো পরে আমি বললাম যে গাড়ির ব্যবসা, আমি দুবাই থেকে বাংলাদেশে গাড়ির পার্টস ম্যাটেরিয়াল যেগুলো আছে এগুলো পাঠাই। তো পরে বলতেছে ওকে গুড জব। হ্যাঁ, তো পরে এই মানে হাসাহাসি করলো, একটু কথাবার্তা বললো, হ্যাঁ যে পাসপোর্ট দেখলো আমার পাসপোর্ট, মানে শুধু শুধু পেজ টেজ উল্টায় দেখলো যে অনেকবার আসছি মালয়েশিয়া। যখন প্রথমে বলছি না যে এই মানে এটা আমার সাতবার আটবার, তো তখন বলতেছে eight time, yes eight eight time, পরে গুড গুড। হুম, পরে মালয়েশিয়ার কি ভাল লাগে? তো আমি বললাম যে ল্যাংকাউই, হ্যাঁ ল্যাংকাউই ভালো ভালো লাগে। পরে বললাম ঠিক আছে। পরে বললো যে ল্যাংকাউই কি সস্তা? ও মেবি যায় নাই অফিসার। তো ল্যাংকাউই সস্তা, চিপ। আমি কি ইয়েস চিপ, হ্যাঁ টু মাচ গুড। হ্যাঁ, তো আমি বললাম যে অনেক ভালো সি ভাইবস আসে, হ্যাঁ ল্যাঙ্গুয়েজ থেকে, এটা সেটা বললাম। তো পরে অনেক মানে আর কি খুশি হইলো, খুশি হয়ে তো ওকে thank you, হ্যাঁ মাইরা মাইরা ছেড়ে দিল, মানে সিলটিল মাইরা মাইরা ছেড়ে দিল আমার আবার মনে করেন না। যাই হোক, তো এখন হচ্ছে গিয়া সামনে কাস্টমস, কাস্টমসে আমার ব্যাগটা দিব চেকিংয়ে, তারপরে বের হয়ে যাব। চেকিংয়ে দিলাম, নিয়ে দিয়ে তারপরে এখন ব্যাগ নিয়ে বের হয়ে গেলাম। এখন আমি ফুল ফ্রি, এখন আমি হোল মালয়েশিয়ার যে কোনো জায়গায় যেতে পারবো। তো এখন বের হবো মালয়েশিয়ার এয়ারপোর্টের থেকে বাইরে, মানে টার্মিনাল থেকে বাইরে বের হবো, এয়ারপোর্ট থেকে না। মানে এক এক করে সবাই বের হচ্ছে যা যার ব্যাগ নিয়ে। ভালোই লাগে মালয়েশিয়ার এয়ারপোর্টটা আমার কাছে, সুন্দর পরিপাটি গুছানো। তো আমরা বের হয়ে গেছি তো আমরা এখন বাইরে বের হয়ে গেছি, আর হচ্ছে গিয়ে এইখানে টার্মিনাল, এই যে এটা টার্মিনাল, আর ওই যে ওইখানে গাড়ি। তো আমার যে ইনড্রাইভ সে হচ্ছে গিয়ে একটু মানে দূরে চলে গেছে। আমি দাঁড়ায় ছিলাম গেট নাম্বার টু এর এখানে, উনি চলে গেছে ফাইভের এখানে। তো এখানে যাই, এখানে গিয়ে গাড়িতে উঠি। তো এই যে ইনড্রাইভের গাড়ি চলে আসছে। How are you? Good? Kepong, yes. Thank you. তো বাই বাই। এয়ারপোর্ট থেকে আমরা এয়ারপোর্ট থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর এই যে গাড়ি চলে আসছে ইনড্রাইভের, এই যে বসে গেলাম গাড়িতে। তো ফাইনালি চলে আসছি, ব্যাগটা বের করে ফেলছি আর ট্যাক্সিও ছেড়ে দিয়েছি। আমার ভাড়া আসছে হচ্ছে গিয়ে আটান্ন রিঙ্গিত, আটান্ন রিঙ্গিত আসছে। আর ইনশাল্লাহ এই ভিডিও এখানে শেষ হবে। আমি থাকবো আরও পনেরো দিন। যদি এর ভিতরে বের হই, কোথাও ঘুরতে যাই, তাহলে সেটা অবশ্যই আপনাদের দেখাবো। আদারওয়াইজ আমার যে কাজ এটা শুরু হয়ে যাবে আজকে থেকেই, পনেরো দিন সব কিছু গুছাবো। তো ভিডিও কেমন লাগলো জানাবেন, লাইক দিবেন, কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন।